কিপটে রে।
কাঠির সাহায্যে ভার উত্তোলন, এটা খুব কার্যকরী এবং তিনটা কাঠি দিয়ে অনেক বেশি পরিমাণ ভার উত্তোলন করা যায়।
হোটেলের
আমরা এটা দেখাবো একটা ছাই
নিচে দেখা রে।
অষ্টম শ্রেণীর জন্য, সবাই মনোযোগ দিয়ে দেখবেন।
না না, ধীরে ধীরে দাও। এটা যদি আর ইট বেঁধে দাও তাও থাকবে না, ঠিক আছে? মানে এটা এই প্রেশারটা, পুরো প্রেশারটা এই যে এই কাঠির উপরে আছে। এটা যতটুকু প্রেশার ওইদিকে নিচে তার চেয়ে বেশি প্রেশার উপর দিকে দিচ্ছে, দিয়ে ওই ভারটাকে আটকে রাখে। আমি আরেকটু স্পিড দিয়ে দেখো, আমি কিন্তু অনেক জোরে চাপ দিচ্ছি, তার মানে কি কাঠিটার যতটুকু সামর্থ্য আছে পুরোটাই এদিকে।